শনিবার সকালে কর্মী ও সমর্থকদের নিয়ে জোর কদমে প্রচার সারলেন শ্রীরামপুরের বাম প্রার্থী dipsita dhar. এদিন তিনি উত্তরপাড়ার মাখলা অঞ্চলে একটি বর্ণাঢ্য নির্বাচনী র্যালির মাধ্যমে জনসংযোগ করেন। এদিন তিনি উত্তরপাড়া অঞ্চলের বেআইনি নির্মাণ নিয়ে সরব হন। পাশাপাশি জিটিএর শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে বলেন, বামপন্থীরা বারবার কোর্টে শরণাপন্ন হয়েছে বিভিন্ন রকম নিয়োগ দুর্নীতি নিয়ে। অন্যদিকে রাজ্যের সরকার নিয়োগ দুর্নীতিতে যারা টাকা খেয়েছে তাদের আড়াল করার চেষ্টা চালাচ্ছে। কেন্দ্রীয় সরকারকেও এদিন আক্রমণ করে তিনি বলেন, অন্য দলে দুর্নীতি করে বিজেপিতে চলে গেলেই তিনি ওয়াশিং মেশিনে পরিষ্কার হয়ে যান। গোটা ভারতবর্ষের মানুষ সব দেখছে, লোকসভা নির্বাচনে মানুষ উপযুক্ত জবাব দেবে।
এই বন্ধ কলকারখানার জমিতে বিভিন্ন ধরনের বেআইনি নির্মাণ, পুকুর বুজিয়ে বিভিন্ন ধরনের বেআইনি নির্মাণ হচ্ছে এবং এখানকার যারা শাসক দলের নেতারা রয়েছেন, কাউন্সিলররা রয়েছেন, পঞ্চায়েতের লোকজন রয়েছেন, সবাই এর সঙ্গে সমানভাবে দোষী। প্রত্যেকের এখানে নিজের নিজের ভাগ আছে, ওই কারণে কেউ কোথাও অ্যারেস্টেড হচ্ছে না। সাধারণ মানুষের ভোগান্তি বাড়ছেন, সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে। হাইকোর্টে যা মামলা চলছে সেই মামলাগুলো চলছে কারণ আমরা বামপন্থীরা আমরা বারংবার নিয়োগে দুর্নীতি নিয়ে কোর্টে শরণাপন্ন হয়েছি।
হুগলি থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.